হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে আমরা যাব হযরত খাজা হাফেজ ক্বারী আব্দুস সালাম রহমতুল্লাহ আলাইহির মাজার শরীফ জিয়ারত করতে। আমরা সেখানে যাব, বাগনার সাথে করেই মোটরসাইকেল করেই যাব। আমরা রওনা দিলাম এই ঠিক খানজাহান ষাট গম্বুজ মসজিদের পাশেই, খানজাহান আলী মাজার রোডেই ষাট গম্বুজ মসজিদের পাশেই দেখতে পাচ্ছেন। ষাট গম্বুজ মসজিদের পাশ দিয়ে যাচ্ছি। ঠিক একই রাস্তা দিয়ে যেতে হবে আমাদের। এই পাশ দিয়ে গিয়ে আমরা সোজা চলে যাব। সোজা আমরা যাচ্ছি মোটরসাইকেল করে। বেশ সুন্দর রাস্তা, এর পাশে একটি সুন্দর মসজিদ, বাম পাশে মাঠ। অনেক সুন্দর এই এলাকাটি। এলাকাটি হচ্ছে খুলনা ষাট গম্বুজ মসজিদের আশেপাশে। হ্যাঁ, তো আমরা রাস্তা দিয়ে যাচ্ছি। আমরা এভাবেই সেই হযরত খাজা হাফেজ ক্বারী আব্দুস সালাম রহমতুল্লাহ আলাইহির মাজার শরীফের সামনে এসে পৌঁছালাম। গাড়িটা রেখে আমরা ভিতরে ঢুকছি। এই যে দেখতে পাচ্ছেন, এটি সেই হযরত খাজা হাফেজ ক্বারী আব্দুস সালাম রহমতুল্লাহ আলাইহির মাজার।
হযরত খাজা হাফেজ কারি আব্দুস।
অত্যন্ত সুন্দর করে মাজারটি তৈরি করা হয়েছে। মাজারটি দেখতে অনেক সুন্দর। আপনারা যারা আসবেন তারা অবশ্যই মাজারটা জিয়ারত করবেন। অনেক সুন্দর মাজার। আমরা এই যে হযরত খাজা হাফেজ ক্বারী আব্দুস সালাম রহমতুল্লাহ আলাইহির মাজারের ভিতরে হযরত খাজা হাফেজ ক্বারী আব্দুস সালাম রহমতুল্লাহ আলাইহির মাজারটা দেখলাম, জিয়ারত করে আমরা বাগনে অনেক ভিডিও করতেছে, আমারও অনেক ভিডিও করেছে বাগনেই, আমি নিজে নিজে ট্রাই করতেছি।
চরম লাগতেছে, চরম। বাহ।
অনেক সুন্দর, সবাই খালি পায়ে ঢুকবেন ভিতরে, পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রাখবেন, পবিত্রতা রক্ষা করবেন। এটি হচ্ছে হযরত খাজা হাফেজ ক্বারী আব্দুস সালাম রহমতুল্লাহের মাজার শরীফ। এটি
হুম।
আমি এখন ভিতরেই আছি, বেরিয়ে যাব কিছুক্ষণ মধ্যেই।
ও,
আমরা ব্যাক করে ফিরে যাচ্ছি, একটু পরে আবার অন্য জায়গায় ঘুরতে যাব, তখনকার ভিডিও আপনাদের সামনে নিয়ে আসব।
এইসব শরীফ এই মাজার হয় কিভাবে?
অত্যন্ত সুন্দর মুহূর্ত কাটাচ্ছি বাগনার সাথে।
একা একাই হয় নাকি মানুষ বানায়?
তো আপনারা আমাদের ভিডিওটি দেখতে থাকেন, আপনাদের সাথে নিয়ে ঘুরবো, কোথায় যাই কি করি সব দেখাবো আপনাদেরকে।
আচ্ছা, কারো নাম দিয়ে না? হ্যাঁ হ্যাঁ।
চলো।
নিয়ে যায় নাই, কবর নিয়ে এসে শুনছি আমি কতটা সত্য জানি না।
ও ও, তা এরকমই আর কি, না? মাজার শরীফ করে দিচ্ছে।
হ্যালো, কোথায়?